রথযাত্রা ও স্নান যাত্রা শব্দ দুটির সাথে সরাসরি জড়িয়ে আছে শ্রীক্ষেত্র পুরীধামের শ্রী শ্রী জগন্নাথ দেব। জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া এবং আসাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় রথযাত্রা। এই রথযাত্রার উৎপত্তি, ইতিহাস ও বিস্তারিত কাহিনী তুলে ধরা হয়েছে আমাদের পূর্ববর্তী একটি ভিডিওতে। তবে আজ আমাদের আলোচ্য বিষয় রথযাত্রা নয়, আজ আমরা জানব স্নান যাত্রা সম্পর্কে। স্নান যাত্রা আসলে কি, এই দিনে কি ঘটে থাকে পুরীর জগন্নাথ মন্দিরে, কবে, কখন, কোথায় ও কিভাবে শুরু হয়েছিল এই জগন্নাথ দেবের স্নান যাত্রা, কি ফল লাভের উদ্দেশ্যে লক্ষ লক্ষ ভক্তগণ পুরী ধামে সমবেত হন স্নান যাত্রা দর্শন করার জন্য, কেন স্নান যাত্রার পরের 15 দিন জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না। প্রথম কমেন্টে রইল এই বছরের স্নান যাত্রার দিন ও তারিখ। আশা করি এই মহাপুণ্যদায়ক স্নান যাত্রার মাহাত্ম্য সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। জ্যৈষ্ঠ মাসের প্রখর খরতাপে পৃথিবীতে যখন ত্রাহি ত্রাহি অবস্থা, তখন দেবতারাও বুঝি ইচ্ছে হয় স্নানটা সেরে নেওয়ার জন্য। আর জগন্নাথ দেবের সেই স্নান যাত্রার তিথিটিই হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা বা দেবস্নান পূর্ণিমা। জগতের প্রতিপালকের এই স্নান যাত্রাকে কেন্দ্র করে ঝলমলে সজ্জায় সেজে ওঠে সমগ্র পুরীধাম। নানা রকমে বর্ণিল আয়োজন আর রীতি রেওয়াজের মধ্যে দিয়ে পালিত হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা। তবে স্নান যাত্রার আয়োজন ও ইতিহাসকে জানার আগে চলুন জেনে নেওয়া যাক স্নান যাত্রাকে নিয়ে কি বলছে পুরাণ। স্কন্দ পুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রী শ্রী হরি স্নান যাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নান যাত্রা মহোৎসব দর্শন করেন, তবে তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ ঘটে, তাকে আর শোক করতে হয় না। জৈমিনী ঋষি স্নান যাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নান যাত্রা দর্শন করলে সমগ্র তীর্থ সমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হওয়া যায় এবং এতে কোনো সংশয় নেই। স্কন্দ পুরাণে জৈমিনী ঋষি আরো বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তবে তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নান যাত্রা দর্শন করলে মানুষ আজ জন্ম যা পাপ করেছে তা সমগ্র বিনষ্ট হয়ে যায়। এবার আসুন জেনে নেওয়া যাক স্নানযাত্রা আসলে কি।
জ্যৈষ্ঠ পূর্ণিমার মহেন্দ্রক্ষণে জগন্নাথকে স্নান করানোর যে আয়োজন, সেটি হচ্ছে স্নান যাত্রা। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবকে কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন, তখন থেকেই শুরু হয় এই স্নান যাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসেবে পালন করা হয় সমগ্র পুরীধামে। এই কারণে দেবস্নাপন্যা পূর্ণিমার পুণ্যতিথি এবং স্নানযাত্রা উৎসব প্রভু জগন্নাথ দেবের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। জনশ্রুতি রয়েছে, এদিন জগন্নাথ দেবের দর্শন করলে গত জন্ম ও এ জন্মের সমস্ত পাপ বিনাশ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। উল্লেখ্য, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই পুরীতে জগন্নাথ বা দারুব্রহ্মরূপে অবস্থান করে। যাই হোক, এবার জানবো স্নানযাত্রা সেই বিশেষ রীতি রেওয়াজের কথা, যা দেখতে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে পুরীধামে। স্নানযাত্রার ঠিক আগের দিন পুরীর মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ তুলে নিয়ে বসানো হয় বিশেষভাবে তৈরি করা স্নান বেদিতে। পুরীর মন্দির প্রাঙ্গণে এই বিশেষভাবে তৈরি করা মণ্ডপকে বলা হয় স্নান মণ্ডপ। এটা এতটাই উঁচু যে মন্দির প্রাঙ্গণের বাইরে থেকেও দেখা যায়। বেদিতে উপবিষ্ট বিগ্রহসমূহ স্পষ্টভাবে অবলম্বন করা যায়। শুধু তাই নয়, নানা রকমের ঐতিহ্যবাহী ফুল, বাগান ও গাছের চিত্রকল্প দ্বারা সজ্জিত করা হয় এই স্নান মণ্ডপটিকে। এরপর আছে স্নানযাত্রার দিন। এই দিন মন্দিরের দেবতা বিগ্রহদের স্নানের জন্য জল সংগ্রহ করেন পুরোহিতগণ। আপনারা জেনে অবাক হবেন, শুধুমাত্র জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য পুরীতে রয়েছে সোনা কুয়া নামে এক বিশেষ ধরনের কুয়া। শোনা যায় এই কুয়োতে নাকি কখনো সূর্যের আলো পড়েনি। যাই হোক, এই কুয়া থেকে স্নানযাত্রার জল আনেন পুরোহিত এবং সেবকগণ। জল আনার সময় পুরোহিত ও সেবকগণ তাদের মুখ কাপড় দিয়ে এমনভাবে ঢেকে রাখেন যাতে তাদের মুখনিসৃত কোনো কিছু দ্বারা, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও যেন জগন্নাথের পবিত্র স্নানের জল দূষিত না হয়। এই জল একে একে এনে রাখা হয় 108টি সোনার ঘড়ায়। জনশ্রুতি রয়েছে এই জলে মিশ্রিত করা হয় নানা রকমের সুগন্ধি ও বিভিন্ন ভেষজ ঔষধি উপাদানে। তাছাড়া মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণও করা হয় দেবের স্নানের এই জল। অন্যদিকে স্নান যাত্রাকে কেন্দ্র করে সমান তালে এগিয়ে চলে বিগ্রহের সাজসজ্জা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে আবৃত করা হয় নরম সিল্কের কাপড় দ্বারা এবং লাল এক ধরনের পাউডার দিয়ে অতি যত্নে প্রলেপ দেওয়া হয়। ফুলে ফুলে ভরে ওঠে বিগ্রহের চারপাশ, আর থাকে সুগন্ধি ধূপ ধুনো। এরপর শুরু হয় মূল স্নান পর্ব। বৈদিক মন্ত্রোচ্চারণ, কীর্তন এবং শঙ্খনাদে আধ্যাত্মিক এক পরিবেশের সূচনা হয় পুরীর মন্দির প্রাঙ্গণে। আর সেই স্বর্গীয় পরিবেশে তালে তালে চলে জগন্নাথের জলাভিষেক।
ক্রমে ক্রমে 108 ঘোড়া জলে স্নান কার্য সম্পন্ন হয় পুরীর জগন্নাথ দেবের। স্নান যাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবী ধারণ করেন পদ্মবেশ। কিন্তু জানেন কি কেন প্রভু জগন্নাথ এই গজবেশ ধারণ করেন? জনশ্রুতি বলছে, একবার কর্ণাটকের দেশের কানিয়ারি গ্রামে গণপতি ভট্ট নামে এক ব্রাহ্মণ নীলাচলে স্নান যাত্রায় উপস্থিত হয়েছিলেন। তিনি গাণপত্য বা গণেশের উপাসক ছিলেন। শ্রী জগন্নাথের মন্দির পরিদর্শনে আগ্রহী ছিলেন না। রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। রাজার নানা যুক্তিতে অবশেষে সেই ব্রাহ্মণ মন্দির পরিদর্শনে গেলেন। দিনটি ছিল স্নান যাত্রার দিন। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহগণের সামনে দাঁড়িয়ে বললেন, হে দারুব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্য দেব শ্রী গণেশের রূপ প্রদর্শন করান। এরপরেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ সেই ব্রাহ্মণের প্রতি অহৈতুকী কৃপা প্রদর্শনের সংকল্প করে নিজেকে গণেশের রূপে পরিবর্তিত করেন। সুরযুক্ত সহস্রবদন জগন্নাথকে দর্শন করে সেই ভক্ত মহাবিস্ময় ও মহা আনন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকে স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরামের স্নান দিতে গণেশ বেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ করা হতে থাকে। তাই বলা হয় জগন্নাথ মহাপ্রভু পঞ্চদেবতা স্বরূপে প্রকাশিত হন। শয়নে তিনি নারায়ণ, গমনে তিনি শ্রী সূর্য, ভোজনে তিনি রুদ্র, স্নানে তিনি শ্রী গণেশ এবং রত্নবেদিতে তিনি আদ্যা মহাবিদ্যা শ্রী দক্ষিণা কালিকা। যাই হোক, স্নান যাত্রার শেষে প্রথাগত বিশ্বাস অনুসারে জগন্নাথ প্রতীকী অসুস্থ হয়ে পড়েন। অর্থাৎ 108 ঘোড়া জলে স্নান করে জ্বরে আক্রান্ত হন তিনি। তাই এই সময় তাকে রাখা হয় রাজবৈদ্যের চিকিৎসাধীনে এবং গোপন একটি সংরক্ষিত কক্ষে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টি অনাসর নামে পরিচিত ভক্তদের কাছে। এই সময় ভক্তেরা দেবতা জগন্নাথের দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে রাখা হয় তিনটি পটচিত্র। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকাল তথা 15 দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন জগন্নাথ দেব। তারপর 16তম দিনে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথে চেপে চলে যান মাসির বাড়ি তথা গুন্ডিচার মন্দিরে। আর এই মাসির বাড়ি যাওয়াকেই বলা হয় রথযাত্রা। জেনে রাখা ভালো, 108 ঘোড়া জলে স্নান করার ফলে জগন্নাথ বিগ্রহ বিবর্ণ হয়ে পড়ে। তাই এই 15 দিনে জগন্নাথ দেবকে আগের নবসাজে ফিরিয়ে আনা হয়। 16তম দিনে জগন্নাথ দেবকে আবার সবার দর্শনের জন্য উন্মুক্ত করা হয়।
এখন প্রশ্ন হচ্ছে, দেবতা কিভাবে জ্বরে আক্রান্ত হতে পারে? আসলে শ্রী জগন্নাথের অনাসর সময়টি মূলত তার একটি লীলা। বলা হয় এই সময় তিনি সবার অগোচরে থেকে প্রত্যেকের হৃদয়ে ভগবানের প্রতি প্রেমকে তিনি আরও সমৃদ্ধ করেন বিরহের দ্বারা, এবং ভক্ত ও ভগবানের বিরহ পরবর্তী মিলনের জন্য নবশৃঙ্গারে সুসজ্জিত হন জগন্নাথ দেব। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর ভালোবেসে বলুন জয় জগন্নাথ।